আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় ভাই ও বোনেরা, বাংলাদেশ পল্লী বিদ্যুৎ সমিতির সম্ভাব্য একটি নিয়োগ বিজ্ঞপ্তির খসড়ামূলক প্রতিবেদন আমাদের হাতে আছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ পল্লী বিদ্যুৎ সমিতির আওতাধীন বিভিন্ন জেলায় বারোশো পঞ্চাশটি নতুন পদে নিয়োগ বিজ্ঞপ্তি আসতে চলেছে। দেশের বিভিন্ন দেশের বিভিন্ন বিদ্যুৎ সেক্টরে কর্মসংস্থান সৃষ্টির ধারাবাহিকতায় শূন্য পদ পূরণের লক্ষ্যে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কার্যক্রম হাতে নিয়েছে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ। আসুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, এবার আমরা দেখে নেই সম্ভাব্য পদসমূহ কি কি রয়েছে। প্রথমে দেখতে পাচ্ছি লাইনম্যান, যেখানে পাঁচশো পঞ্চাশ জন। এরপর রয়েছে মিটার রিডার কাম মেসেঞ্জার, যেখানে তিনশো পঞ্চাশ জনকে নিয়োগ দেওয়া হবে। এরপর রয়েছে অফিস সহায়ক, যেখানে দুশো জনকে নিয়োগ দেওয়া হতে পারে। এরপরে দেখতে পাচ্ছি ড্রাইভার, যেখানে পঞ্চাশ জন, এবং সর্বশেষে কম্পিউটার অপারেটর বা ডাটা এন্ট্রি অপারেটর, যেখানে একশো জনকে নিয়োগ দেওয়া হতে পারে। এবার দেখি শিক্ষাগত যোগ্যতা কি কি লাগতে পারে। এসএসসি, এইচএসসি বা স্নাতক পাশ প্রার্থীরা আবেদন করতে পারবেন বিভিন্ন পদের উপর ভিত্তি করে। শিক্ষাগত যোগ্যতা গুরুত্বপূর্ণতা বহন করবে। এরপর রয়েছে দেখুন পদের ভিত্তিতে কারিগরি ট্রেনিং, ডিপ্লোমা সার্টিফিকেট প্রয়োজন হতে পারে। এবং বয়সসীমাটা দেখুন, সর্বশেষ এখানে বয়সসীমা দেওয়া রয়েছে সাধারণ প্রার্থীদের জন্য সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ তিরিশ বছর। কিন্তু আপনার যদি মুক্তিযোদ্ধা কোটা বা অন্যান্য কোটা থেকে থাকে তাহলে বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। আবেদনের নিয়মটা দেখুন, অনলাইনে আবেদন করতে হবে অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। আবেদন ফি টেলিটক মোবাইলের মাধ্যমে জমা দিতে হবে এবং সঠিক তথ্য ও প্রয়োজনীয় কাগজপত্র আপলোড করতে হবে। সম্ভাব্য সময়সূচি দেখুন, আবেদনের শুরুর সময় শীঘ্রই জানানো হবে। অর্থাৎ আশা করছি সেপ্টেম্বরের শেষের দিক অথবা অক্টোবরের শুরুর দিকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়ে যাবে এবং তখনই আপনারা আবেদন করতে পারবেন এবং আবেদনের শেষ বিজ্ঞপ্তিতে উল্লেখ থাকবে। তাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কেননা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি যখনই প্রকাশিত হবে আমি আপনাদের সাথে সাথে জানিয়ে দেব। এরপরে থাকছে পরীক্ষা। দেখুন পরীক্ষাটি হবে মূলত দুটি ধাপে, লিখিত ও মৌখিক। গুরুত্বপূর্ণ নির্দেশনায় কর্তৃপক্ষ কি বলেছে দেখুন, ভুয়া তথ্য প্রদান করলে প্রার্থীকে বাতিল করতে হবে। নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন এই চাকরির জন্য এবং বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই আবেদন করতে পারবেন। দেখুন নির্বাচিতদের দেশের যে কোনো স্থান বা জেলা থেকে পোস্টিং দেওয়া হতে পারে। তাই আপনি যদি বাংলাদেশ পল্লী বিদ্যুতের এই চাকরিটি পেয়ে যান তাহলে আপনাকে বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে যে কোনো এক জায়গায় পোস্টিং দেওয়া হতে পারে। এখানে আপনার কোনো হস্তক্ষেপ থাকবে না, কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে ঘোষণা করা হবে বা গণ্য করা হবে। দেখুন আমার প্রিয় ভাই ও বোনেরা, উপরের তথ্যগুলো একটি সম্ভাব্য নিয়োগ বিজ্ঞপ্তির খসড়া ছিল মাত্র, আর এটি আমি তৈরি করেছি বিগত কয়েক বছরের বাংলাদেশ পল্লী বিদ্যুতের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর উপর ভিত্তি করে এবং সেখানে কি ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি এসেছে সেটার উপরে বেসিস করে আমি পদ সংখ্যা বসিয়েছি। সময়ের ভিত্তিতে কিংবা কর্তৃপক্ষের মতামত অনুযায়ী সে পদ সংখ্যা কিছুটা কম বেশি হতে পারে এবং চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের হতে পারে। আমি বলবো আপনারা এখন থেকেই প্রস্তুতি নিতে শুরু করুন এবং আপনার অন্যান্য বন্ধু বান্ধবকেও ভিডিওটি শেয়ার করুন যেন তারাও এই বিষয়টি সম্পর্কে জানতে পারে। আশা করা যায় খুব শীঘ্র সময়ের মধ্যেই এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হবে।
আপনারা চাইলে আমি আপনাদের লিখিত পরীক্ষার একটি প্রশ্নপত্রের নমুনাও দিয়ে দিতে পারি, যেটা আপনাদের অনেক কাজে আসবে। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিন, কেননা এখানে আমরা প্রতিদিনই নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি, যা আপনাদের অনেক কাজে আসে। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।